কাউকে সমালোচনা করার পূর্বে তার স্থানে একবার নিজেকে বসাবেন এবং ওই পরিস্থিতিতে আপনি কি করতেন সে বিষয়টি একটু কল্পনা করে নেবেন। সামনাসামনি কথা বলার সাহস না থাকলে পিছনে কথা বলার মতন দুঃসাহসটাও দেখাবেন না। আমরা আসলাম, একটু বাহিরে গেছিলাম, তা অনেক গরম, পরে তাড়াহুড়ো করে আবার চলে আসছি, গরমে থাকা যায় না। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধু দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই তাদের কথায় কান না দিয়ে তুমি খেলোয়াড় হয়ে উঠো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যর দোষ নিয়ে কথা বলে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার গোপন দোষ প্রকাশ করবেন। তাই আমরা মানুষের দোষ নিয়ে অতটা চিন্তা করব না। সমালোচনা করার অধিকার তারই আছে যার সাহায্য করার মতো হৃদয় আছে। ছেলের জন্য নুডলস রান্না করতেছি, আজকে অন্যভাবে রান্না করে দিতেছি সবজি নুডলস, দেখে আজকের খায় কিনা। তাই নিত্য নতুন নতুন রেসিপি বানাই দিতে হয়, না হয় খায় না। একদিন যা বানাই পরের দিন সেগুলো আবার খায় না সে। সমালোচনা থেকে পালিয়ে লাভ নেই, বরং নিজেকে এমনভাবে গড়ে তুলো যাতে তুমি তা গ্রহণ করতে পারো এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারো। নিজের বিবেক যখন পরিষ্কার থাকবে তখন তুমি অন্যের ভুল নিয়ে চিন্তা করবে না। সত্যিকারের নৈতিকতা হলো নিজের ভুলগুলো ঠিক করা, অন্যর নয়। আমি আজকের পটলের ছোলা ভর্তা বানাইতে এসেছি চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি চিংড়ি মাছ দিয়ে যে কোনো ভর্তা বানাইলে অনেক মজা হয়। এই আমার রান্না শেষ। কুমার শাক, এদিকেও শাক আছে, পাট শাক আর এই ভর্তা। আদা শুকিয়ে গেলেও জাল থাকে, বড় লোক গরিব হয়ে গেলেও বড়লোকি স্বভাব থাকে, তেমনি ছোট লোক বড় হলেও তার মধ্যে ছোট লোকই স্বভাব থেকেই যায়। এটাই কিন্তু বাস্তব। আমি আজকে রান্না করব ছোটো মূলা দিয়ে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ ভুনা করতেছি। রোজা, এজন্য আবার শরবত বানাইতেছি, রান্না করতেছি বিকেলবেলা। এই যে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম, এই ছোটো মূলা খাইতে আমার বেশি ভালো লাগে। মূলা শাক নিয়ে এসে তার মধ্যে ছিল এগুলো। আলহামদুলিল্লাহ, একজন রব পেয়েছি, শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, সব মিলিয়া আলহামদুলিল্লাহ।